তো সামনে বাড়ি আছে, বাড়িটা দেখি।
হ্যাঁ।
যেটা বাড়ি, এই পাশে হচ্ছে চা বাগান। আসলে চা বাগানটাই মেইন। বাড়ি তো এমনি ডিজাইনের জন্য আপনার দেখাইলাম যে এলাকায় কিরকম ডিজাইনের বাড়ি হয়, টালি সিস্টেম অনেকটা, কিন্তু উপরে টিন দিছে উনি, সোলারও আছে বাড়ির উপরে একটা, আর দরজা ভাঙা।
হ্যাঁ, এটা মেবি যে কাঠ চালান করে ওদের মনে হয়।
আসো সামনে যাই, তাই সামনে যাই। তো পাহাড় কিন্তু আমাদের থেকে উঁচু উঁচু, আপনারা ভাববেন না যে আমরা খাটো মানুষ, আমরা লম্বা ঠিক আছে, কিন্তু পাহাড় আমাদের থেকে উঁচু উঁচু। দেখেন গাছগুলো দেখেন উঁচু, এদিকে এক উঁচু।
এই যে বাড়ির যে আন্ডারে আছে মনে মেবি হে কেন বসত চালান করতেছে, থাকতেছে।
আর সামনে কি করবো, সামনে তার কিছু নেই, আমরা ব্যাক চলে যাই।
হ্যাঁ, আবার উপরে দেখেন কেন যে অনেক বাড়ি বাড়ি আছে।
ওই যে ওখানে লাল লাল দেখতেছেন না, ওগুলো হচ্ছে আপনার এই চা বাগানে যারা কাজ করে ওদের জন্য মালিক তৈরি করে দিয়েছে, মালিক পক্ষ। এখানে ওদেরকে কারেন্ট, বিদ্যুৎ সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে।
আনলিমিটেড বিদ্যুৎ, যারা মানে বিদ্যুৎটা আছে না এরা নিজেই বানায় এখানে।
ও জেনারেটর আছে,
না, ওরা একটি কি কি আর কি আছে একটা মেশিনের জিনিসে পানি দিয়ে আর কি বিদ্যুৎটা নেই।
মেশিন,
অনেকটা ওই যে আমাদের ম্যানুয়ালি যে বিদ্যুৎ তৈরি হয় না, হ্যাঁ, ওই টাইপের।
ও অনেকটা ওই যে ব্যাটারি তৈরি করে যে দুই অ্যাসিড দিয়ে মাঝখানে পানি ঢেলে দাও বিদ্যুৎ তৈরি।
হ্যাঁ, বিদ্যুৎ তৈরি
মাথা খাটাইছে ভাই, মাথা খাটাইছে।
আনলিমিটেড সোর্স এখানে। আমার একটি ভাই বলছিল যে এখানে প্রায় 49টির মতন ঘর আছে, মানে 49টি ঘরের মধ্যে দুইটা বিদ্যুৎ কেন্দ্র। মানে ওদের কারেন্ট মানে যদি হাজার তার লাইন যদি না ছিটে ভাইয়া, এই ওদের বাড়ি হাজার বৃষ্টি বা কোনো কিছু হইলেই এরা করে কারেন্ট থাকে।
অনেকটা ব্যাটারি সিস্টেম, আমরা যেরকম ব্যাটারি পরিবর্তন হইলে দোকানদার নিয়ে যাই, দোকানদার কি করে, দোকানদার সেলগুলো চেঞ্জ করে, ভিতরে পানি ভরে দেয়, মানে অ্যাসিড যেটা বলে, আর হচ্ছে প্রিমিয়ামগুলো চেঞ্জ করে দেয়। তো এটা এরকম সিস্টেম, এটা একটু বড় আকারে করছে মালিক পক্ষ, যাতে ওনার সমস্যা না হয়। তো এটা হচ্ছে বাড়ির গেট, আমরা বাইরে যাচ্ছি। এটা বাড়ি ছিল।